আপনারা সবাই দাঁড়ান, নামাজে দাঁড়ান।
এই দাঁড়ান, থামেন। আপনাকে আর এত কষ্ট করে নামাজ পড়াতে হবে না।
সভাপতি সাহেব, তারাবির নামাজ ইমাম সাহেব পড়াবে না তো কে পড়াবে?
ইমাম সাহেবের পিছনে আমরা আর নামাজ পড়ব না।
সারাদিন রোজা রেখে তারাবি পড়তে আসি, আপনি অত ইমাম সাহেবের বাধা দিচ্ছেন কেন?
তারাবি নামাজের সময় হয়েছে, আমরা তারাবি নামাজের জন্য প্রস্তুত হই। সালাতুত তারাবিহ। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়ান নাজিআতি গারকান ওয়ান নাশিতাতি নাশতান ওয়াস সাবিহাতি সাবহান ফাস-সাবিকাতি সাবকান।
ফালমুদাব্বিরাতি আমরা।
ফালমুদাব্বিরাতি আমরা ইয়াওমা তারজুফুর রাজিফা তাতবাউহা আর-রাদিফা কুলুবু ইয়াওমাইযিন ওয়াজিফা আবসারুহা খাশিয়া ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা। আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ।
ইমাম সাহেব,
আ
আপনি কি খুব ব্যস্ত?
কই না তো।
যদি আপনার পোশাক পায়খানার চাপ থাকে, যান আগে বাথরুমে যান।
না না সভাপতি, এমনটা কিছুই না। আপনারা সবাই দাঁড়ান, নামাজে দাঁড়ান।
এই দাঁড়ান, থামেন।